আমরা আগামী এক মাস শ্রীল প্রভুপাদের গ্রন্থ প্রতিটি ব্যক্তি থেকে ব্যক্তি, প্রতিটি দরজা থেকে দরজায় আমরা পৌঁছে দেব।
গ্রন্থ তপস্যা
শ্রীল প্রভুপাদ উনি জীবদ্দশায় ইসকন তৈরি করার পর 7টি উদ্দেশ্য দিয়েছেন। তার মধ্যে আমরা আজকে যে উদ্দেশ্যটা বাস্তবায়ন করতে যাচ্ছি সেটা হচ্ছে সপ্তম উদ্দেশ্য, শ্রীল প্রভুপাদের অপ্রাকৃত গ্রন্থগুলো কি করা, বিতরণ করা।
বিতরণ করা
তো আমাদের জননিবাস প্রভু উনি বলেছেন যে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর উনি শত লক্ষ শত কোটি জপযজ্ঞের মাধ্যমে সারা পৃথিবীব্যাপী পবিত্রকরণ করেছেন শত কোটি নাম যজ্ঞ করার মাধ্যমে। এভাবে ওনার তপস্যা উনি শেষ করেছেন। শ্রীল প্রভুপাদ উনি আমাদের জন্য গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত দান করেছেন এবং রাত্রি না ঘুমিয়ে আমাদের জন্য এই গ্রন্থগুলো লিপিবদ্ধ করেছেন। সেভাবে উনি ওনার তপস্যা শেষ করেছেন।
করেছে
এবং আমাদের তপস্যা কি, আমরা শত কোটি জপ করতে পারবো সে ধরনের শক্তি সামর্থ্য আছে? তারপর গীতা ভাগবত লেখার মতো সামর্থ্য আছে? নেই। তো আমাদের কর্তব্য হচ্ছে এই সমস্ত গ্রন্থগুলো প্রত্যেকটা মানুষের গৃহে গৃহে পৌঁছে দেওয়া। মানুষ এখন এত কষ্ট পাচ্ছে কেন? কষ্ট পাচ্ছে হচ্ছে অজ্ঞানতার কারণে, জানে না সেজন্য কি পাচ্ছে, কষ্ট পাচ্ছে। ঠিক আছে। আর এই মুহূর্তে পুরো বাংলাদেশ আতঙ্কে আছে, ভয়ে আছে। আর এই ভয় দূর হবে কখন? শ্রীমদ্ ভাগবতম বর্ণনা করা যে শোক মোহ ভয় অপহা।
উপহার।
হ্যাঁ, যদি এই অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করে তাহলে কি হবে? শোক মোহ ভয় একদম বিদূরিত হয়ে যাবে। ভাগবতের প্রথম স্কন্ধে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, তো সেজন্য আমাদের প্রত্যেকের প্রতি বছর আমরা এই গ্রন্থগুলো বিতরণ করে যাই। কারা কারা গত বছর বা তার আগে গ্রন্থ বিতরণ করেছেন একটু হাত তোলো।
হাত তুলুন সবাই যারা
তো অনেক কম। আমরা যদি আজকে এখানে কোনো একটা কি বিক্ষোভ সমাবেশ করতাম, নিশ্চয় হাজার হাজার লোকের কি হতো, সমাগম হতো।
সমাগত
মানি না, মানবো না, জ্বালাও পোড়াও এগুলো, ঠিক না? শ্রীল প্রভুপাদ ওনার গুরুদেবের কাছে যখন প্রথম দিন দর্শন করতে গেছেন, ওদিনও উনি প্রণাম করতে উঠতেই বললেন যে কি বললেন, তোমরা হ্যাঁ ভারতীয় শিক্ষিত যুবক কেন কৃষ্ণ ভক্তি সারা বিশ্ব জুড়ে প্রচার করছো না?
না
তখন উনি বললেন যে আমরা তো এখনো পরাধীন, আমাদের কথা কে শুনবে?
তখন ওনার গুরুদেব ওনাকে বললেন যে কৃষ্ণ ভাবনা এত গুরুত্বপূর্ণ, এটা স্বাধীন পরাধীনতার উপর নির্ভর করে না।
করে না।
হ্যাঁ, রাজনীতিবিদ পাল্টাবে কিন্তু রাজনীতি কখনো পাল্টাবে না, ঠিক আছে? তো রাজনীতি চেঞ্জ মানে কি, রাজনীতিবিদ চেঞ্জ হবে কিন্তু এই পদ্ধতি কিন্তু চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত অজ্ঞানম তিমিরান্ধস্য জ্ঞানং যেন শলাকয়া, জ্ঞান চক্ষু উন্মিলিত হবে না, প্রেম চক্ষু উন্মিলিত হবে না, ততক্ষণ পর্যন্ত জীব এই জগতে মানি না, মানব না, হ্যাঁ, এগুলো চলতে থাকবে। আমাদের আন্দোলন হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র আন্দোলন, আমাদের আন্দোলন হচ্ছে গীতা ভাগবতের আন্দোলন, ঠিক আছে? তো শ্রীল প্রভুপাদ উনি জীবদ্দশায় দেখিয়ে গেছেন 70 বছর বয়সে যখন সারা পৃথিবী, বিশেষ করে আমেরিকাতে হিপ্পি আন্দোলন হচ্ছে, ইয়ংরা নেমে গেছে কোথায়, রাস্তায়। ওরা বলছেন, ওদের স্লোগান হচ্ছে আমি 40 বছরের উপরে কারো কথা শুনবো না, মানবো না। আর ওরা অনেক ধনী সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিল আর হিপ্পি হয়ে গিয়েছে, হ্যাঁ, নারী, মদ, জুয়া এগুলো নিয়ে পড়েছিল। তিনি ওখানে একদম সেখানে গিয়ে হরেকৃষ্ণ মহামন্ত্রের মাধ্যমে, গীতা ভাগবত জ্ঞানের মাধ্যমে তাদেরকে কি করলেন, পরিবর্তন করলেন। আমরা তো মহাত্মা গান্ধী চেষ্টা করেছিলেন যে ভারত থেকে ব্রিটিশকে তাড়াতে, কিন্তু আমাদের অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ সে ব্রিটিশগুলোকে, হ্যাঁ, ব্রিটিশগুলোকে কি করেছে, তিলক দিয়ে মস্তক মুন্ডন করিয়ে ধুতি তিলক পরিয়ে ভারতবর্ষে নিয়ে এসেছে এখানে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার জন্য।
ভারত। হরি বল, হরি বল, হরি বল।
তো ওনাদের যখন এইভাবে অভূতপূর্ব যে হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছিলেন, তখন তাদেরকে বলা হচ্ছে কি হোয়াইট এলিফ্যান্ট, সাদা হাতি শ্রীল প্রভুপাদের। তারা সুরাট, হায়দ্রাবাদ বিভিন্ন জায়গায় যখন হরিনাম সংকীর্তন করছিল, তখন হাজার হাজার কি ভারতবাসী সেখানে কি এই সংকীর্তন আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। তো আমাদেরও একমাত্র পথ হচ্ছে এটাকে কি করা, প্রসারিত করা, প্রভুপাদের পদাঙ্ক অনুসরণ করে। এমন কোন ইসলাম ধর্মাবলম্বী নাই যাদের ঘরে কোরআন নেই, এমন কোন বুদ্ধিস্ট নাই যাদের ঘরে ত্রিপিটক নাই, এমন কোন খ্রিস্টান নাই যাদের ঘরে বাইবেল নেই, কিন্তু এমন অনেক ধরনের হিন্দু আছে যাদের গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত নাই, ওরা জানো না, ঠিক না, গ্রন্থ জানো না।
না, এগুলো কি?
তো যদি না জানে, না পড়ে, তাহলে জানবে কিভাবে? হ্যাঁ, সক্রেটিস যেভাবে বলে ডাইনোসাল, তুমি নিজেকে আগে কি জানো, তো কিভাবে জানবে?
হ্যাঁ, মায়ামুগ্ধ জীবের নাই শত কৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কৃষ্ণ কইল বেদ পুরাণ। আমাদের কোনো মানে কি ভগবান সম্পর্কে, আমাদের নিজের অস্তিত্ব সম্পর্কে কোনো ধারণাই নেই, কিন্তু আমাদের এই সমস্ত ধারণা কে দান করেছেন? আমাদের পূর্বতন আচার্যবর্গরা। তো শ্রীল প্রভুপাদ আমাদের প্রতি যদি বিশেষ করুণা করে থাকেন, সেটা হচ্ছে ওনার গ্রন্থের মাধ্যমে। তো আমরা এই বইগুলো নিজেরা পড়ব, তারপর অন্যদেরকে পড়ার জন্য, অন্যদেরকে বিতরণ করার জন্য আমরা কি করব? চেষ্টা করব এবং অনুপ্রাণিত করব তাদেরকে। হ্যাঁ, আমরা এই কাজটি যদি খুব আন্তরিকতার সাথে গ্রহণ করি, সারা পৃথিবী কি হবে? পরিবর্তন হবে। শ্রীল প্রভুপাদ একদম বৃদ্ধ বয়স, 70 বছর বয়সে একলা এই আন্দোলন কি করেছেন? শুরু করেছেন। উনি সারা পৃথিবী ব্যাপী ওনার জীবদ্দশা 108টির উপর মন্দির তৈরি করেছেন। এখন 66টির উপর মন্দির, হাজার হাজারো কে ভক্ত মানে সম্পূর্ণ উৎসর্গীকৃত অবস্থায় কৃষ্ণ ভাবনামৃত প্রচার করছেন। সমস্যা কখনো কি থাকবে না, সমস্যা সব সময় থাকবে। শ্রীল প্রভুপাদ যখন প্রচার করেছেন, রাশিয়াতে সমস্যা ছিল না, তার জন্য সল্টেড ব্রেড বের হয়েছে। শ্রীল প্রভুপাদ যখন প্রচার করেছেন সমস্যা ছিল না, হ্যাঁ, এই জন্য প্রভুপাদ লীলামৃত যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারবো যে সমস্যার ভিতরেও কিভাবে কৃষ্ণ ভাবনামৃত কি করতে হয়, প্রচার করতে হয়। কৃষ্ণলীলা যখন আমরা পড়বো, কৃষ্ণের সাথে থাকতে গেলে প্রতি মুহূর্তে আতঙ্ক থাকতে হবে। অঘাসুর, বকাসুর, কত অসুর, পুতনা থেকে শুরু করে সবগুলো আসবে। হ্যাঁ, বরং এখন ভালো যে অত বড় বড় অসুরগুলো এখন আর নাই, ঠিক আছে। তো শ্রীমন মহাপ্রভু আজ থেকে 500 বছর আগেও ঝাড়িখণ্ড বনের মধ্যে বাঘ, সিংহ, সমস্ত হিংস্র জন্তুগুলোকে হরিনাম করিয়েছেন, সবাই আনন্দে কীর্তন করছিলেন। তো আমাদের পরমারাধ্য গুরু মহারাজ বলছেন, আমাদের এত শক্তি নাই যে বাঘ, সিংহ এই পশুগুলোকে হরিনাম করার, কিন্তু আমরা কিছু মানুষকে তো হরিনাম করাতে পারি, কিছু মানুষকে তো গ্রন্থ দিতে পারি। তো এটা হচ্ছে this is my family business. Srila Prabhupada বলছে এটা হচ্ছে আমার পারিবারিক ব্যবসা। যারা সুশীল লেখে, শীল লেখে, তাদের পারিবারিক ব্যবসা কি? নাপিত দোকান না সেলুনের দোকান। যারা ধর লেখে তাদের পারিবারিক ব্যবসা কি? স্বর্ণের দোকান। যারা ইসকন বলে, শ্রীল প্রভুপাদের লোক বলে, তাদের পারিবারিক ব্যবসা কি? গ্রন্থ প্রচার। যে বলে যে আমি হচ্ছে প্রভুপাদের লোক, যদি গ্রন্থ বিতরণ না করে তাহলে কিসের প্রভুপাদের লোক? হ্যাঁ, আগে যদি আমিও যদি নিশ্চিত যে আমি শ্রীল প্রভুপাদের লোক, তাহলে আমি কি করব? আমি গ্রন্থ বিতরণ করব।
হ্যাঁ, গ্রন্থ বিতরণের মাধ্যমে শ্রীল প্রভুপাদ সরাসরি আমাদেরকে কি করবেন? পরিচালনা করবেন। এখানে যত ভক্ত আছে সব ভক্তকে এখানে পূজারী এখন গৌর আরতি হবে। আপনার আরতি করার জন্য সবাই যোগ্য। এখানে আমাদের এখানে সিস্টেম আছে, ব্রাহ্মণ দীক্ষা না হলে, ব্রাহ্মণ মানে ইসকনের ব্রাহ্মণ বা জানেন দীক্ষা নিতে গেলে কত কঠিন, তো তারা গিয়ে কি করতে পারবেন? আরতি করতে পারবেন। রান্না করতে গেলে তাও ব্রাহ্মণ দীক্ষিত লাগবে, তাই না? কিন্তু বুক ডিস্ট্রিবিউশনের জন্য কারা করতে পারবেন? সকলেই করতে পারবেন। সকলে প্রভুপাদের ফ্যামিলির লোক, আশেপাশে যাদের আছে তাদেরকে আপনি দিতে পারেন, তাই না? তো সেভাবে আমরা প্রভুপাদের লোক হয়ে আমরা প্রভুপাদের গ্রন্থগুলো কি করতে চাই? হ্যাঁ, বিতরণ করতে চাই। প্রভুপাদ যতগুলো ইনস্ট্রাকশন উপদেশ দিয়েছেন, ম্যাক্সিমাম উপদেশ দিয়েছেন ওনার গ্রন্থ বিতরণের জন্য। এত জোর দিয়েছেন, এত জোর। ওনার শিষ্যবর্গ আজকে যে এত মহান মহান হয়েছেন, কিভাবে হয়েছে মহান? এই গ্রন্থ বিতরণের মাধ্যমে। আমাদের পরমারাধ্য গুরু মহারাজ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজকে প্রভুপাদ স্পেশাল আদেশ দিয়েছেন, প্রতি মাসে 10,000 ছোট বড় গ্রন্থ, 1 লক্ষ ছোট গ্রন্থ বিতরণ করবে, ঠিক না? তো আমাদের গুরু মহারাজ সেটা করে যাচ্ছেন এত ব্যস্ততার ভিতরেও। তো আমাদের ওনার শিষ্য হিসাবে, ইসকনের শ্রীল প্রভুপাদের প্রশিষ্য হিসাবে আমাদের কর্তব্যটা কি? খুব সুস্পষ্ট, এই গ্রন্থগুলো কি করা? বিতরণ করা, নিজে আস্বাদন করা, অন্যদেরকে আস্বাদন করানোর জন্য উদ্বুদ্ধ করা। না হলে আমাদের ইসকনের যে ধারা, আমরা যে আমাদের ভক্তির যে ধারা, এটা আমরা দীর্ঘদিন ধরে রাখতে পারবো না। সেজন্য প্রভুপাদ বলছেন বুকস are the basis, হ্যাঁ, ফাউন্ডেশন। আমাদের ভক্তি জীবনের ফাউন্ডেশন কি? আমাদের ভক্তি জীবনের ফাউন্ডেশন হচ্ছে গ্রন্থ। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, শ্রী শ্রী রাধা মাধব কি। বুঝতে পারছেন? আরেকটা শ্রীল ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ বলেছেন, যে মন্দির, যে সেন্টার মানে কি বুক ডিস্ট্রিবিউশন করে না, সেই সেন্টার, সে মন্দির হচ্ছে বিধবা মন্দির। বিধবা মন্দির কেন? যার থেকে আর কিছু আসবে না। তো আমরা আমাদের মন্দিরকে বিধবা মন্দির বানাতে চাই? আমরা আমাদের সেন্টারকে বিধবা সেন্টার বানাতে চাই না। আমাদের মন্দির হবে গ্রন্থ বিতরণের জন্য কি সেরা। আমরা চাই আমাদের ভক্তরা সকলে হ্যাঁ কি করে গ্রন্থ বিতরণ করুক। অতীত ইতিহাসে দেখা গেছে সারা ওয়ার্ল্ডে তৃতীয় চতুর্থ অনেকবার হয়েছে, ঠিক আছে? সারা বাংলাদেশ ব্যাপী ইসকন নন্দনকাননের একটা যদি ভাঙা মন্দির, কিন্তু এটার একটা কি আছে, একটা সুনাম আছে। কিসের সুনাম? গ্রন্থ বিতরণের সুনাম। প্রচুর পরিমাণে গ্রন্থ বিতরণ করে তারা, খুব গ্রন্থ বিতরণের জন্য তারা খুব কি আন্তরিক।
হ্যাঁ, মানুষ কত অপ্রয়োজনীয় জিনিসের জন্য SRMR হচ্ছে। যেমন সাবান দেখেন, সাবান দেখছেন না? সাবান যদি চিন্তা করেন কত ধরনের সাবান আছে, লাক্স, লাইফ বয়, তারপর কি ডোভ, হ্যাঁ ডেটল, কতগুলো। কিন্তু গীতা ভাগবতের মধ্যে কত কোম্পানির গীতা ভাগবতম আছে? আছে ভাগবতম, চৈতন্য চরিতামৃত, গীতা ভাগবতের কোম্পানি আছে, স্কোয়ার আছে, হ্যাঁ কোন কোম্পানি, একটা কোম্পানি আছে ভক্তিবেদান্ত বুক ট্রাস্ট বিবিটি, একটি কোম্পানি আছে, কোনো প্রতিদ্বন্দ্বিতা, অপ্রতিদ্বন্দ্বী। হ্যাঁ, এটার সাথে কম্পিটিশন করবে এই জন্য কোনো কি অর্গানাইজেশন আছে? আপনি ত্রিপুরা আর্ট হাউসে গিয়ে দেখেন, যদি ধর্মীয় বই খুঁজেন দেখবেন নিউজ প্রিন্ট, হ্যাঁ লেখাগুলো ভালো লাগবে না, বই দেখতেও আপনার ভালো লাগবে না, কিন্তু শ্রীল প্রভুপাদের গ্রন্থগুলো দেখেন, একটা বই নিলে আপনার মন ভরে যাবে। কতগুলো সুন্দর ছবি, শ্লোকটা কেমন, অনুবাদটা কেমন, তাৎপর্যটা কেমন, অত্যন্ত সুন্দরভাবে কি করা হয়েছে, হ্যাঁ এই গ্রন্থগুলো উপস্থাপন করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের পরম সৌভাগ্য। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর একটা চৈতন্য চরিতামৃত খুঁজতে গিয়ে কত বছর অপেক্ষা করেছেন, কিন্তু আমাদের এই গ্রন্থগুলো আমাদের নাগালের মধ্যে আছে।
7 বছর।
হ্যাঁ, আর গীতা ভাগবত কতবার কিনে, আমাদের মায়েরা স্বর্ণ কিনে রাখার জন্য এক ভরি স্বর্ণের দাম কত?
1,30,000।
হ্যাঁ, ওজন কত? এক ভরি মানে কত? অল্প।
1,30,000।
কিন্তু আমাদের এই ভাগবতম সেট কত? মাত্র 16,000। সে তুলনায় কিছুই না। ওজন কত? অনেক বেশি। আর এই বই নিয়ে গেলে আপনার চোর ডাকাতে আপনাকে ঘর থেকে নিয়ে গেল, চোর ডাকাত যদি নিয়েও যায় তারও ভক্ত হয়ে যাবে। হ্যাঁ, তো আমাদের সম্পদ তো এগুলোই। আমাদের সম্পদ তো স্বর্ণ না, শাড়ি কাপড় না। হ্যাঁ, ভাগবতমে ব্যাখ্যা করা হচ্ছে এমনকি জমি বিক্রি করে হলেও কি করা উচিত? ভাগবতম রাখা উচিত। হ্যাঁ, প্রত্যেকটি ইসকন ভক্তের ঘরে অন্তপক্ষে গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত থাকা চাই। আর প্রত্যেক ইসকন ভক্তের কর্তব্য তার আশেপাশে যে সমস্ত ঘর আছে সেই সমস্ত ঘরে গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত যেন দিয়ে কি করে পূর্ণ করে দেয়। আমরা যদি এই কাজটা অবহেলা করে না করে তাহলে কি হবে? আপনি দেখবেন ওই যে টাইগার পাস দিয়ে যাওয়ার সময় টাইগার আছে না দুই তিনটা, হ্যাঁ ওগুলো কেন দেওয়া হয়েছে? ওটার নাম কেন টাইগার পাস হলো? আগে ওইখান দিয়ে বাঘ আসা যাওয়া করতো, এখন বাঘ আর কে নাই, সেজন্য বাঘের পরিবর্তে কি আছে? বাঘের পরিবর্তে স্ট্যাচু ভাস্কর্য করা হয়েছে সিমেন্টের তৈরি, ঠিক কি না? আর যদি বাঘ দেখতেও চান তাহলে আপনি ফয়েজ লেকে গিয়ে দেখতে পারেন বাঘ আছে, কেমন না? তো আপনি যদি ভবিষ্যতে এমন যে আমরা যদি প্রচার না করে ভবিষ্যতে হিন্দু দেখার জন্য কি দেখবেন, ভাস্কর্য রচনা করবেন, ধুতি পরবে, তিলক করবে, এইভাবে সিমেন্টের তৈরি রাখবে, বলছে ওরা হিন্দু ছিল, বহু আগে এরা ছিল, কিন্তু ওরা গীতা ভাগবত গুলো ভালোভাবে পড়ে নাই, বিতরণ করে নাই, তার জন্য আজকে কি হয়ে গেল, ওরা বিলুপ্ত হয়ে গেছে। কিছু হয়তো দেখবেন যে আবার কি ওই চিড়িয়াখানায় শিম্পাঞ্জের পাশের খাঁচার মধ্যে কি রাখছে? হ্যাঁ, ঝুলিয়ে রাখছে। অথবা দেখবেন লন্ডন মিউজিয়ামে যেখানে শিবাজির এখনো ওই কি বাঘের ইয়া আছে, তলোয়ার আছে, ওখানে দেখবেন যে হিন্দুদের একটা কি রাখা হয়েছে, স্ট্যাচু রাখা হয়েছে। হ্যাঁ, এরা কি সনাতন ধর্মাবলম্বী ছিল, পৃথিবীর সবচেয়ে প্রাচীন। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে তোরা কি করে নাই, তোরা আন্দোলন করেছে, কিন্তু শ্রীল প্রভুপাদ কিন্তু যে আন্দোলন সেটাতে অংশগ্রহণ করে নাই। তার জন্য আজকে কি তারা কিছু পালিয়ে পালিয়ে ভারতে চলে যাচ্ছে, আর কিছু ক্ষয় মানে ক্ষয় হতে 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 এখন কিছুই নাই। তো প্রকৃত আন্দোলন হবে আমাদের কি, আমাদের গ্রন্থগুলো মানুষকে দেওয়া। হ্যাঁ, আমরা যদি আমাদের দায়িত্বটা ভালোভাবে পালন না করি তাহলে কে করবে এই দায়িত্বটা? কেউ তো আর নেই, এগিয়ে আসছে না। ঠিক আছে, তো আমাদের সকলের কর্তব্য হচ্ছে এই গ্রন্থগুলো, শ্রীল প্রভুপাদ গ্রন্থগুলো ওনার অনুবাদ তাৎপর্য ভালোভাবে অনুধাবন করা, কি বলতে চাইছেন, আর সেই অনুসারে অন্যদেরকে কি করা, বলা। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোরে নাম। তো ভগবানের নাম কীর্তন সবগুলো এই গ্রন্থের মধ্যে কি আছে? আছে। হ্যাঁ, এটা দৃঢ় নিশ্চয়ের সাথে আমাদের করতে হবে। পূর্বতন আচার্যবর্গ, ইসকনের গুরুবর্গরা এই অক্লান্ত পরিশ্রম করে একটা কাজকে শুধু সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে দিতে চেয়েছেন, সেটা হচ্ছে এই অপ্রাকৃত গ্রন্থগুলো বিতরণ করা। তো আমরা ওনাদের পদাঙ্ক অনুসরণ করে এই কাজটি অত্যন্ত সুন্দরভাবে করতে চাই। প্রত্যেকটি সনাতন ধর্মাবলম্বী গৃহে গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত পৌঁছাতে চাই। তাহলে এখন প্রশ্ন হচ্ছে করবেটা কে? কে করবে সেটা? হ্যাঁ, আমরা না, আমি করব। হ্যাঁ, প্রথমে ব্যক্তিগতভাবে দায়িত্ব নিতে হবে। কে করবে? আমি। কেন আমি করব? কারণ মহাপ্রভু বলছেন, অসহায় প্রকাশ করেছেন মহাপ্রভু, আমি একলা মালিক, কাহা কাহা যাব, একলা পারিয়া দিতে হয় পরিশ্রম, কেউ পায় কেউ না পায় রহে মোর ভ্রম, অতএব আমি আজ্ঞা দিলু সব আকারে, এই প্রেম ফল দেহ যারে তারে। মহাপ্রভু এই প্রেম ফল কোথায় আছে? গীতা ভাগবতের মধ্যে আছে। প্রভুপাদের রাত্রি জাগা, রাত্রি না ঘুমিয়ে ওনার কষ্ট অর্জিত সমস্ত শব্দগুলো কোথায় আছে? এই গ্রন্থের মধ্যে আছে। এগুলো দিলে প্রেম এমনিতে কি হবে? এসে যাবে। আপনি চৈতন্য চরিতামৃত পরে দেখেন, যদি ভালোভাবে পড়েন দেখবেন যে এমনিতে ভিতর থেকে একটা পরিবর্তন, একটা ভিতর থেকে একটা ভগবানের প্রতি টান, ভগবানের প্রতি কান্না এমনি অটোমেটিকলি কি আসতে থাকবে।
হ্যাঁ, এখানের মধ্যে প্রেম আছে। তো আমরা মহাপ্রভু চাইছে আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে অন্ততপক্ষে কিছু যেন দায়িত্ব পালন করি। প্রথম কি করতে পারি? প্রথম করতে পারে যে আমি এই বছরের জন্য আগামী 24-25 এই মানে কি মধ্যে এক বছরের মধ্যে কি কি বই পড়বো তার একটা ম্যাপ তৈরি করে এই বইগুলো আমি আগে সংগ্রহ করব আমার জন্য। আগে আমার জন্য এই বইগুলো এই বছরের মধ্যে কি সংগ্রহ, তখন ম্যারাথনের মধ্যে আপনি কি হবেন, একটা স্কোর পেয়ে যাবেন। তারপর আবার আপনার মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা কাছে পাশে আছে সবাইকে দেন গ্রন্থগুলো। মোবাইল দেখেন, এখানে শত শত নাম্বার সেভ করে রাখছেন। কি জন্য সেভ করে রাখছেন? বই দেওয়ার জন্য। তো ওদেরকে ফোন করেন, আপনার জন্য এত চরম একটা মানে পরম একটা উপহার আমরা রেখেছি, আসুন নিয়ে যান। হ্যাঁ, আর যে এই গ্রন্থগুলো দেখে ভক্ত হবে মানে নিবে, তারা হচ্ছে পরম বন্ধু। আর যদি দেখে না নেয় তাহলে বুঝতে পারবেন এটার এই বইগুলো সামনে ধরলে ওর চেহারা পরিবর্তন হয়ে যাবে, সে দৈবিক প্রকৃতি না আসুরিক প্রকৃতি। ঠিক আছে? হনুমান যখন লঙ্কায় গিয়েছিল তখন রামচন্দ্র একটা কি দিয়েছিল? আংটি দিয়েছিল, আংটি। তো সেই আংটি ছিল একটা বিশেষ আংটি ছিল। এটা কেন বিশেষ আংটি? মাঝে মাঝে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতো, তো রাম সীতার মধ্যেও ঝগড়া হতো, কথা বলতো না। তখন একদিন রামচন্দ্র চিন্তা করছে আরে তো হয় না। তখন আন্টিটা একদিকে সরে দিয়ে আরেকদিকে খুঁজতেছে, আন্টি খুঁজে পাচ্ছি না, আন্টি খুঁজে পাচ্ছি না। সীতা মাতা এটা লক্ষ্য করলেন, আন্টিটা খুঁজে নিয়ে বলছে প্রভু এই তো আন্টি। তখন ওই আন্টির মাধ্যমে তাদের আবার কথাবার্তা কি হলো, শুরু হলো। তো সেজন্য এটা বিশেষ আন্টি। আর বিশেষ আন্টিটা কাকে দিয়েছিল? হনুমানকে। সীতা মাতাকে দিলে এই আন্টি দেওয়ার সাথে সাথে চিনতে পারবে ইনি হচ্ছে রামের কে, হ্যাঁ অনুগত, রামের দূত, হ্যাঁ রামের ভক্ত হনুমান। তো সে আন্টি একটা ছিল, আর আন্টি নেই। এখন রামের কথাগুলো কোথায় আছে? এই গ্রন্থগুলোর মধ্যে আছে। আমরা তো হনুমানের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে কি করতে হবে? এই বইগুলো নিয়ে নিয়ে যেতে হবে। তো যখন আমরা কোথায় যাব? লঙ্কায় যাব। লঙ্কায় কারা থাকবে? রাক্ষসেরা থাকবে, কিন্তু বিভীষণও থাকবে, সীতামাতাও থাকবে, কিন্তু খুব রেয়ার, খুব কঠিন, চিনে বের করতে অনেক কি হবে, কষ্ট হবে। গীতা ভাগবত সবাই নিবে না, অনেক ভক্তিমান, অতএব অনেক সুকৃতিবান, অনেক কি যারা অত্যন্ত ভাগ্যবান তারা এই গ্রন্থগুলো কি করবে, নেবে। কিন্তু অনেক লোকের মধ্যে তাদের খুঁজে বের করতে অনেক কি হবে, কষ্ট হবে। সেগুলো গ্রন্থগুলো দেওয়ার সাথে সাথে ওই যে দৈবী প্রকৃতির ভাগ্যবান লোক হয়, ওর সাথে সাথে কেড়ে নেবে। তখন তার নাম, মোবাইল নাম্বার আমাদের কি রাখতে হবে, লিখে রাখতে হবে। এই বইটা উনি নিয়েছেন, এক মাস পরে আবার ফোন করতে হবে, বইটা যেটা দিয়েছিলাম সেটা পড়ছেন তো নাকি রেখে দিয়েছেন শেলফে। এভাবে তার সাথে একটা যোগাযোগ রাখতে হবে। সেই জন্য আমরা গ্রন্থ বিতরণ মানে হচ্ছে বিভীষণকে খুঁজতে যাচ্ছি, গ্রন্থ বিতরণ মানে হচ্ছে সীতা মাতাকে খুঁজতে আছে কোথায় ভক্তি দেবী আছে, আর সাথে সাথে রামচন্দ্রের কাছে আবার যেন ফিরিয়ে দিতে পারি। তো তাদেরকে আমরা গ্রন্থ বিতরণের মাধ্যমে আমরা জগন্নাথের কাছে, রাধা মাধবের কাছে সেই সমস্ত হারানো জীবকে আবার কি করতে চাই, ফিরিয়ে দিতে চাই, সম্পর্ক তৈরি করতে চাই। ঠিক আছে? তো অনেক সময় অতিক্রান্ত হয়েছে, আমি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাই। বুক ডিস্ট্রিবিউশন এটা হচ্ছে আমাদের প্রাইম প্রধান একটা কি সেবা, হ্যাঁ এটা কঠিন সেবা। এই সেবাটা গোলক বৃন্দাবনে নেই। আপনি গোলক বৃন্দাবনে অনেক সেবা পাবেন, কিন্তু গোলক বৃন্দাবনে বুক ডিস্ট্রিবিউশনের সেবা পাবেন না, কারণ এখানে বদ্ধ কোনো জীব নেই। আর বুক ডিস্ট্রিবিউশনের সেবার মাধ্যমে আপনি গোলক বৃন্দাবনের যে মনোবৃত্তি, যে ভাব, সেটা প্রাপ্ত হবেন। কারণ এই বুক ডিস্ট্রিবিউশন সেই স্তরে নিয়ে, চেতনা সেই স্তরে নিয়ে যাবে। একটা যদি গ্রন্থ বিতরণ হয়, একটা যদি ভাগবত বিতরণ হয়, একটা যদি চৈতন্য চরিতামৃত বিক্রি হয়, যে আনন্দ পাওয়া যাবে সেটা টাকা দিয়ে তুলনা করা যাবে না। সেজন্য প্রত্যেকটা ব্যক্তি তার অবস্থান থেকে গত বছর যা হয়েছে তার জন্য ডবল কি হয়, গ্রন্থ বিতরণ হয়। অনেকে বলছে আমরা এবার প্রথম হব, না, আমাদের উক্তিটা এমন হওয়া ঠিক নাই। আমরা এবার অন্যদেরকে প্রথম করব, কিন্তু আমরা দ্বিতীয় হব, কিন্তু দ্বিতীয় হব গত বছরের তুলনায় ডবল গ্রন্থ কি করব, বিতরণ করব। গত বছরের তুলনায় কত গ্রন্থ বিতরণ করব, ডবল করব, কিন্তু অন্যদেরকে আমরা এত উৎসাহিত দিব যে আমাদের থেকেও বেশি ওরা করে ফার্স্ট হবে। শ্রীল প্রভুপাদ যেন কি হয়, আনন্দিত হয়। ঠিক আছে? কিন্তু আমরা ওই আগের ইতিহাসগুলো পুনরাবৃত্তি করতে চাই না। অন্যদের আমরা ফার্স্ট হতে অন্যদের চাকার টায়ারটা যেন পাঞ্চ করে না দিই, আমরা অন্যদের উৎসাহগুলো যেন কি না করে দমিয়ে না রাখি, অন্যরাও উৎসাহিত হবে যাতে শ্রীল প্রভুপাদের গ্রন্থগুলো যেন কি করে বিতরণ করে। তো ভক্তি বেদান্ত গীতা একাডেমি ভক্ত, সিনসিয়ার ভক্ত পূজা হবে আগামী এক মাস। কারা সিনসিয়ার ভক্ত সেটা কিভাবে প্রমাণ হবে? আমি প্রভু অনেক ভালো ভক্ত, আমি শুদ্ধ ভক্ত হতে চাই, সেটা এখন প্রমাণ হবে কিসের মাধ্যমে?
গ্রন্থ বিতরণের মাধ্যমে।
যে বেশি গ্রন্থ বিতরণ করবে তার ভক্তিটা যতটুকু কি ডেভেলপ হবে তত বেশি গ্রন্থ বিতরণ সে করতে পারবে। তো আমরা এইভাবে ঐকান্তিক ভক্তগুলো খুঁজে পাবো ভক্তিবেদান্ত গীতা একাডেমি কর্তৃক। ঠিক আছে? তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আমাদের বাসন ইয়া ছিল আরো বেশি বড় পরিসরে হলে হবে, সব ভালো হতো। আমাদের পরমানন্দ প্রভু 50-100 জন যদি ভক্ত আসতো, লক্ষ্মণ প্রভু যদি 50-100 জন ভক্ত আসতো, তাহলে বিশাল একটা অডিটোরিয়াম লাগতো, ঠিক কি না? তো সবাইকে অনুপ্রাণিত করতে হবে, সবাই যদি অল্প অল্প করে তাহলে আমাদের কি হবে, বিশাল অ্যামাউন্টের গ্রন্থ বিতরণ হবে। তো এখন পরিস্থিতি খারাপ বলে অনেকে বলে যে প্রভু বই কেউ কিনবে না, না, এখন বই প্রচুর মাত্রায় কিনবে। কেন কিনবে? ভয়ে আছে সেজন্য।
বুঝতে পারছেন? এখন বই কিনবে, এখন ভগবানের শরণাগত হবে। তো ভগবান এই পরিস্থিতি তৈরি করেছেন, আমরা তাদেরকে উৎসাহিত করতে চাই, অনুপ্রাণিত করতে চাই। কিসের মাধ্যমে? গ্রন্থ বিতরণের মাধ্যমে। ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি অজয় নরোত্তম প্রভু আমাকে নিমন্ত্রণ করার জন্য। অনেকক্ষণ কল করেছেন কালকে, অনেকক্ষণ কল পাইনি। কালকে আমি একটু ঢাকায় ছিলাম, তো মিটিং ছিল অনেকক্ষণ, তারপর ভয়েস মেসেজটা শুনলাম। আমার ইচ্ছা ছিল যে আজকে সকাল হয়তো জপ টপ করে তারপর আসবো, কিন্তু ওনার ভয়েস মেসেজ আমি যদি জপ টপ করে আসি তাহলে এখানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। তখন চিন্তা করলাম না, রাতে চলে আসে তাহলে সকালে গিয়ে মানে কি পৌঁছবো আর এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবো। তো বিশেষ করে আমি এটা খুব আমার প্রাণের কি এটা সেবা, কি বুক ডিস্ট্রিবিউশন, যে সমস্ত বক্তারা করে তাদের চরণ কমল আমি খুব কৃতজ্ঞ এবং ধন্যবাদ এবং প্রণাম নিবেদন করি। তারা যে অক্লান্ত পরিশ্রম করে শ্রীল প্রভুপাদের গ্রন্থগুলো বিতরণ করে। আমাদের এত সাফল্য, এত কিছু সম্ভব হচ্ছে, সেটা একমাত্র সাফল্য হচ্ছে শ্রীল প্রভুপাদের গ্রন্থ বিতরণের মাধ্যমে। আমরা আমাদের কর্তব্য থেকে দূরে থাকতে চাই না, এটা আমাদের প্রাইম এবং কি প্রধান আমাদের কর্তব্য। কি করা? শ্রীল প্রভুপাদের গ্রন্থগুলো বিতরণ করা। আজকে এই গ্রন্থ বিতরণ আজকে শুভ উদ্বোধন ঘোষণা করা হচ্ছে। আমরা আগামী গত বছরের তুলনায় কতবার কত করব? হ্যাঁ, দ্বিগুণ পরিমাণ যেন করতে পারি। ঠিক আছে, সকলে যেন প্রথম হতে পারে। ঠিক আছে, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, বুক গ্রন্থ বিতরণ অনুষ্ঠান কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ।